আসসালামু আলাইকুম। HSC চব্বিশ ব্যাচ থেকে আমরা একটা জিনিস শুরু করতে চাই, সেটা হলো যে স্টুডেন্টদের ভর্তি পরীক্ষার পরেও আসলে তাদেরকে একটু গাইড করা। এটা রিজন দুইটা, এক হলো যে আমার একটু এজ হয়েছে, যার কারণে আমি পরবর্তী লাইফটা সম্বন্ধে, অর্থাৎ ভার্সিটির পরে যে লাইফটা আসে বা ভার্সিটি লাইফ সম্বন্ধে একটু হলেও ধ্যান ধারণা দিতে পারতাম। আগে আমি নিজেই অনেক ছোট ছিলাম। দ্বিতীয় যে রিজনটা সেটা হলো আমাদের নতুন কিছু সেগমেন্টস আসছে, যেগুলো হলো ক্যারিয়ার ওরিয়েন্টেড সেগমেন্ট। এটার কারণে আমাকে ক্যারিয়ার এবং অন্যান্য বিষয় নিয়েও কিন্তু পড়াশোনা করতে হচ্ছে, যার কারণে আমি আর কি এখন তোমাদেরকে কিছু বিষয়ে আর কি বলতে পারবো। সো আজকের এই ভিডিওটা হলো যারা কোনো পাবলিকে এখন পর্যন্ত চান্স পাও নাই, বা এই ভিডিওটা প্রত্যেকটা ব্যাচের জন্য, HSC চব্বিশ না, যেই স্টুডেন্টই কোনো পাবলিকে এখন পর্যন্ত চান্স পায় নাই, প্রাইভেটে পড়ার টাকা নাই, তারা আসলে লাইফে কি করব, আমার সামনে আসলে পথগুলা কি কি খোলা আছে, সবগুলা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমত আমাদের হাতে প্রথম যে অপশনটা, এই অপশনটা নিয়ে কথা বলতে হবে, সেটা হলো second time. Second time second টাইমের ক্ষেত্রে নর্মালি তিনটা অপশন থাকে। এক হলো ইঞ্জিনিয়ারিং লেভেলের জন্য হলো আইইউটি, এমআইএসটি, এগুলো মানুষজন চুজ করে। আর সম্ভবত বুটেক্স, আমি not sure, বুটেক্সটা আমি শিওর না, আমার জাস্ট সম্ভবত শুনছি আর কি। আর এদিকে হলো ভার্সিটি এ, ভার্সিটি এ বলতে গুচ্ছ, জাবি, রাবি, চবি, যেগুলাতে সেকেন্ড টাইম আছে, হ্যাঁ। আর আরেকটা হলো মেডিকেল। অনেস্টলি যদি আমাকে কেউ বলে যে আমার সেকেন্ড টাইম করা উচিত কিনা, আমি বলবো যে যদি তোমার এটা, যদিও মানুষজন প্রথম অপশন হিসেবে রাখে, হ্যাঁ, ফার্স্ট অপশন থাকে সবার এটাই যে সেকেন্ড টাইম করব, হ্যাঁ, কিন্তু আমি বলবো এটা ফার্স্ট অপশন না, এটা তোমার লাস্ট অপশন। যদি তোমার এমন হয় যে তুমি অন্য কোথাও চান্স পাইলা না, কোনো জায়গায় ওয়েটিংও আসে নাই, জাতীয় বিশ্ববিদ্যালয়েও পড়লা না, প্রাইভেটেও চান্স হইল না, বা প্রাইভেটে পড়ার টাকাই নেই, সবগুলা কেস যখন সব অল ডোরস আর ক্লোজড, তখন সেকেন্ড টাইমে আসো। সেকেন্ড টাইমকে হাইপ করে কারা? যারা অনলাইনে সেকেন্ড টাইম কোচিং করায়। তুমি যদি সেকেন্ড টাইম কোচিং করতে চাও, আমাদেরও সেকেন্ড টাইম প্রোগ্রাম আছে, varsity A unit, B unit, মেডিকেলের আমাদের সেকেন্ড টাইম প্রোগ্রাম রানিং আছে, যেগুলো অন্যান্যদের চেয়ে অনেক ভালো মতো আমরা পড়াবো, আমরা অফলাইন ম্যাটেরিয়ালস দিব, recorded class, live class, exam সবই দিব। তো তারপরেও আমি বলবো এটা লাস্ট অপশন হিসাবে নিতে। তুমি বলতে পারো যে ভাইয়া মেডিকেলে তো মাত্র তিন মার্ক কাটবে, আগে পাঁচ কাটতো, বাট তার পরবর্তীতেও আমি বলবো যে সেকেন্ড টাইমের চান্স পাওয়ার হারটা কত পার্সেন্ট।
তুমি যে কোনো ভার্সিটি রেজাল্টে দেখবা সেকেন্ড টাইমাররা বিলো টেন পার্সেন্টে আছে, অর্থাৎ নাইনটি পার্সেন্টই হলো ফার্স্ট টাইমার। অর্থাৎ দশজন সেকেন্ড টাইমার কোচিং করলে একজন চান্স পায় মেজরিটি অফ the কেসে। সো একে তো এত রিস্ক, দুয়ে হইল তোমার জীবন থেকে নিয়ার অ্যাবাউট এক বছর না, নিয়ার অ্যাবাউট দেড় বছর মাইনাস হবে। এক বছর তো তুমি কোচিং টোচিং করে টরে খাইলা, তারপর ওইটার ক্লাস শুরু হইতে হইতে আরও ছয় মাস। এই দেড় বছর এখন তোমার কাছে কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে ঠিক আছে জুনিয়র ব্যাচের সাথে পড়লাম, কি সমস্যা। এই দেড় বছর কোন জায়গায় যায় সবচেয়ে বেশি ইফেক্ট ফেলে জানো? জব ফিল্ডে যায়। বিশেষ করে যারা গভর্নমেন্ট জব করতে চাও, স্বপ্ন দেখো, গভর্নমেন্ট জবের কিন্তু একটা লিমিটেশনস আছে, এবং এই লিমিটেশন কিন্তু ধরো তোমার তুমি পাশ করতে এমনিও যে কোনো বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পাশ করতে করতে ছয় বছর থেকে সাত বছর লাগে, আনলেস তুমি একদম টপ নচ কোনো পাবলিক থেকে পড়তেছো। তো ওখানের সাথে আরও দেড় বছর যুক্ত হইলে তোমার সাড়ে আট বছর চলে গেল একটা বিশ্ববিদ্যালয় শেষ করতে। সো তুমি কয়টা বিসিএস এর অ্যাটেম্প পাবা, কয়টা প্রাইমারি শিক্ষক নিয়োগের অ্যাটেম্প পাচ্ছ তুমি, এই অ্যাটেম্পগুলো হিসাব করতে হবে তোমাকে। এটা এখন খুব কম মনে হচ্ছে, বাট পরবর্তীতে এই দেড় বছর অনেক বড় একটা ফ্যাক্টর। সো সাজেশন হইল, যদি তোমার ডিটারমিনেশন বা তোমার মেডিকেলে পড়ার ইচ্ছা বা পাবলিকে পড়ার ইচ্ছা এতটাই বেশি হয় যে আমি কোনোভাবে অন্য কিছুতে শান্তি পাবো না, অপশনই আর নাই, only in that case you come to second time preparation. Second time প্রিপারেশনের জন্য যা যা কোর্স লাগে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, অন্যান্য যে কোনো জায়গার চেয়ে আমাদেরটা প্রিমিয়াম হবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? আচ্ছা, এবার তোমার গেল বাঙালির প্রথম অপশনের পরে বাঙালির টিপিক্যাল দ্বিতীয় অপশনগুলা। দ্বিতীয় অপশনগুলোর মধ্যে আমাদের প্রথম কথা বলতে হবে হলো এই যে এই পার্টটাতে, সেটা হলো private university paper. Private university private university এখন অনেক হাইপড, অনেক কোয়ালিটির দিক থেকে হাইপড, অনেক ভালো কোয়ালিটি। কিন্তু যখন আমরা প্রাইভেট ইউনিভার্সিটির প্রশংসা করি ঠিক তখনই আমাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন তুমি বাংলাদেশের মেজরিটি পরিবার, at least sixty seventy percent পরিবারের মাসিক কামাই থার্টি থাউজেন্ডের প্লাস মাইনাস, ঠিক আছে? সেখানে একটা সন্তানকে দশ লক্ষ টাকা মিনিমাম, অর্থাৎ একটা টপ নচ প্রাইভেটে পড়তে কিন্তু প্রায় দশ লাখ টাকার মতো লাগে শুধু ফি চার বছরে। হ্যাঁ, এটার সাথে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টাকা আছে হলো থাকা খাওয়া। হুম, সো পনেরো লক্ষ টাকা খরচ করে চার বছরে পনেরো লাখ টাকা খরচ করার মতো পরিবার বাংলাদেশে কয়টা আছে এটা জানতে হবে। এটা কিন্তু খুব চিন্তার বিষয়।
আমার বাপকে এই কথা বললে আমাকে জুতা দিয়ে ফাটাই দিত, এটা সম্ভবই না, এটা কল্পনা করাও অনেক পরিবারের ক্ষেত্রে সম্ভব না। সো সেক্ষেত্রে আমরা যখন প্রাইভেটে পড়তে যাব, ফার্স্ট অফ অল প্রাইভেটের ভালোগুলাতে পড়াই ভালো, টপ নচ যেগুলা, N S U, BRAC, A I U B, I U B, অস্ট, east West, যেগুলোর নাম আমরা শুনি সেগুলোই কিন্তু ভালো। কিন্তু এর বাইরে বেশ কিছু অজপাড়াগার প্রাইভেট আছে, অনেকগুলো নিবন্ধনও নাই, অনেকগুলোর নামও তুমি শুনে না, অনেকগুলো হয়তো একটা বিল্ডিংয়ের একটা ফ্লোর ইকুয়ালস টু বলছে একটা ভার্সিটি, সেগুলোতে যে পড়া যায় না এমন না, পড়ে সবাই। তোমার যদি টার্গেট হয় যে না একটা সার্টিফিকেট লাগবে, চার বছরের বিএসসি বা বিএস সার্টিফিকেট লাগবে, তাইলে তুমি পড়তে পারো ওখানে। বাট যদি তুমি অ্যাকচুয়ালি পড়াশোনা করা বা একটা মোটামুটি রেপিউটেবল সার্টিফিকেট নিয়ে বের হতে চাও, তাহলে টপ নচগুলো টার্গেট করতে হবে। এবং টপ নচ টার্গেট করতে গেলে অবশ্যই তোমাকে প্রিপারেশন নিতে হবে। অর্থাৎ এখন কিন্তু ব্রাকে বা এনএসইউতে টাকা দিয়ে ভর্তি হওয়া যায় না, মামা চাচা খালু দিয়েও ভর্তি হওয়া যায় না, এটাই বাস্তবতা, এটা এখনকার নর্মস। কারণ মামা চাচা খালুওয়ালাদেরই মধ্যেই কম্পিটিশন চলে এখানে ঢোকার জন্য। সো পরীক্ষা হয় হলো মামা চাচা খালু যার আছে, যার পনেরো লাখ টাকা খরচ করার মতো একটা পরিবারের ক্ষমতা আছে চার বছরে, অর্থাৎ বাৎসরিক প্রায় নিয়ার অ্যাবাউট চার পাঁচ লাখ টাকা। টাফ কিন্তু, অনেক টাফ। সো ওদের মধ্যে কম্পিটিশন নিলে অবশ্যই আমাকে প্রিপারেশন নিতে লাগবে। সো প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য আমাদের ফ্রি আছে, পেইড আছে। এটার জন্য আমাদের যে প্রাইভেট ইউনিভার্সিটির যে প্রিপারেশনের ইউটিউব চ্যানেলটা আছে, ফেসবুক পেজ আছে, এটাতে লাইক দিয়ে রাখতে পারো। তোমার সুবিধা হইলো অন্যান্যরা প্রাইভেট ইউনিভার্সিটির কোচিং করার জন্য বিনা খরচে তো জানে যে তুই পনেরো লাখ টাকা খরচ করবি মানে কি, তুই আমার কোর্স পনেরো হাজারে কিনতেই পারিস। কিন্তু আমরা ওই চিন্তাটা করি না, আমরা চিন্তা করি ধরো তুমি মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারের অনেকেও কিন্তু কষ্ট করে প্রাইভেটে পড়তেছে। অনেক স্টুডেন্টকে আমরা চিনি ছয় মাস হয়তো ফ্যামিলির কাছ থেকে টাকা নিচ্ছে সেমিস্টার ফি, তারপর থেকে ও টানতেছে। সো তাদের জন্য আমাদের কোর্স, আমাদের বইগুলো অনেক সহায়ক হবে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যদি চলে আসি দ্বিতীয় অপশনের পরে, আমরা একটু তৃতীয় অপশনটা নিয়ে কথা বলি, সেটা হলো ন্যাশনাল। যদি এই বছরের ন্যাশনালের এক্সামটা শেষ, অর্থাৎ একটু আগে বিকাল চারটার দিকেই প্রায় রেজাল্টটা দিয়ে ফেলছে এবং অনেক মানুষজন ভর্তি হয়েছে। এখন ন্যাশনাল বা জাতীয় বিশ্ববিদ্যালয় বলার সাথে মানুষজনের কিন্তু একটু কেমন জানি মানে লাইক একটু কেমন বিরক্তি সে শো করে, মনে যে আরে কি ফিরে এটা জিনিস। কিন্তু তুমি যদি একটু ন্যাশনালদেরও অ্যালামনাই থেকে খোঁজ নাও, অনেক মানুষজন আমরা পাবো যারা ন্যাশনাল থেকে বিদেশে স্কলারশিপ নিয়ে চলে গেছে, বা গভর্নমেন্ট জবে যথেষ্ট ভালো পজিশনে আছে, বা নর্মাল প্রাইভেট জবেও গেছে। সো তুমি যখন প্রথমে একটা ব্যাকফুটে পড়ো, ন্যাশনালে পড়া নিঃসন্দেহে ব্যাকফুট, এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে অবশ্যই একটা ঢাবির স্টুডেন্ট আর একটা দিনাজপুর সরকারি কলেজের স্টুডেন্ট সেম লেভেলে ট্রিটেড হবে না একটা ইন্টারভিউ টেবিলে, it's okay. Same লেভেলের নেটওয়ার্ক থাকবে না, সেম লেভেলের হয়তো বা মানুষজন তাকাবো না তাদের দিকে। কিন্তু তুমি যদি ন্যাশনালেও পড়ো, তোমাকে জাস্ট একটা জিনিস এনশিওর করতে হবে, এক হলো তোমার রেজাল্টটা ভালো রাখার চেষ্টা করো, দুই হলো তোমার স্কিলটা ভালো রাখার চেষ্টা করো, তিন হলো তোমার নেটওয়ার্কটা একটু ভালো করার চেষ্টা করো। দেখো তুমি কোথায় পড়তেছো, কোথায় ভর্তি হয়ে গেছে, এখন তো তোমার হাতে ওইটা নাই। তোমার হাতে এখন আছে যে আমি একটা ঢাবির পোলাকে বিট দেওয়ার জন্য আমার কথা বলার স্কিল, আমার প্রেজেন্টেশন স্কিল, আমার tech related skills, anything goes, আমার স্কিলটা ভালো হইতে হবে। দুই নাম্বার হলো আমি যেমনি হোক আমাকে একটা ভালো নেটওয়ার্ক বিল্ড আপ করতে হবে। অবশ্য আমার চেয়ে উপরের লেভেলের মানুষজন যারা ভালো ভালো জায়গায় আছে তারা যাতে আমাকে সাজেস্ট করতে পারে। দিন শেষে জব ফিল্ডে অ্যাটলিস্ট প্রাইভেট জবের দিকে যদি যেতে চাও তাহলে কিন্তু নেটওয়ার্ক এবং স্কিল অনেক বেশি কাজে লাগে। আর গভর্নমেন্ট জব, আর যদি আমরা গভর্নমেন্ট জবের দিকে তাকাই, গভর্নমেন্ট জব তো বুয়েট চিনে না, গভর্নমেন্ট জব তো ঢাবি চিনে না, গভর্নমেন্ট জব তো চিনে আমাকে, আমি কি করছি, নাহলে তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এত ক্যাডার বের হইতো না। যদি তুমি এখন বলতে পারো যে বুয়েটের মানুষজন এত কেন রিসেন্টলি বিসিএস হচ্ছে, কারণ কারণ ওরা তোমার চেয়ে সিম্পলি বেশি পড়তেছে। একটা বুয়েটিয়ান অবশ্যই প্রচণ্ড পড়াশোনা করে বুয়েটে চান্স পাইছে, তারপর প্রচণ্ড পড়াশোনা করে বুয়েট থেকে পাশ করে, ও যখন এই প্রচণ্ড পড়াশোনাটা বিসিএসে দেয় ও বেশি পায়। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কম হচ্ছে কেন রিসেন্ট টার্মসে? কারণ তারা বেশি পড়তেছে না। তুমি বুয়েটের ছেলে ঢাকায় বসে থাকে যদি দশ ঘন্টা পড়তে পারে, তুমি দিনাজপুরে বসে থাকে দশ ঘন্টা পড়ো, গেম তো সেমই। It's all about different effort, যে কে কত এফোর্ট দিচ্ছে। বুয়েটের ছেলেটা তো ইন্টারভিউ টেবিলে ডিফারেন্ট কোনো কিছু হয় না, বা ওর প্রিলির কোশ্চেন রিটেন কোশ্চেন তো আলাদা হয় না, বুয়েটের জন্য তো ডিফারেন্ট কোশ্চেন হয় না, কোশ্চেন তো সেমই, তাই না? সো আমাকে বুঝে আমার এফোর্ট লেভেলটা বাড়ায় দিতে হবে। এটা গেল তিনটা অপশন। অলরেডি চতুর্থ একটা অপশন সাত কলেজ নিয়ে তো অনেক অনেকে কথাবার্তা বলছেই, যারা আমরা ঢাকার মধ্যে পড়তে চাই তারা আমরা সাত কলেজ চুজ করবোই। এই দুইটা অপশনেই এই বছরটা মিস দিয়ে পরবর্তী বছরও ট্রাই করতে পারবা, সমস্যা সাধারণত হয় না। সেই যে এগুলো সবগুলো অপশন আমাদের চলে গেল, আমরা বেশ কয়েকটা অপশন নিয়ে কথা বললাম, এবং এর বাইরেও অনেক অপশন আছে, যেমন অধিভুক্ত কলেজ আছে, হুম অধিভুক্ত কলেজ, তারপরে আমাদের নার্সিং আছে, তারপরে আমাদের পলিটেকনিক আছে বা কারিগরি শিক্ষা বোর্ড আছে, ম্যাথস আছে, অসংখ্য। আসলে ক্যারিয়ারের অপশনের শেষ নাই, টু বি অনেস্ট, মানে বাংলাদেশের ক্যারিয়ারের অপশনের শেষ নাই। আমি মেজর তিনটা নিয়ে কথা বললাম, বাকিগুলো প্রত্যেকটা নিয়ে তুমি কন্টেন্ট পাবা। আমার বার্তা এটা সেটা না, আরেকটা বার্তা আছে, আরেকটা যেটা অপশন আছে সেটা হলো ফরেন। এটা করতে গেলে অনেকের টাকা লাগবে নিঃসন্দেহে, যাদের টাকা পয়সা আছে দেখবো অনেক বাপ মা এইচএসসির পরে পোলাপানকে বা বিদেশে পাঠিয়ে দিচ্ছে। আমি একজনকে চিনি, একজন খুব গভর্নমেন্ট চাকরিজীবীরই ফ্যামিলির মানুষ আর কি, চৌরাশি লাখ টাকায় অস্ট্রেলিয়া পড়াচ্ছে। এখন ওনার বেতন যদিও খুব কম, বাট বুঝতেছে তো কীভাবে পড়াচ্ছে। চৌরাশি লাখ টাকা দিয়ে একটা সন্তানকে অস্ট্রেলিয়া পড়ানো, বুঝো মানে অ্যাবসার্ড অ্যামাউন্ট ম্যান, চুরাশি লাখ টাকা চার বছরে কল্পনাও করা যায় একটা পরিবারের ক্ষেত্রে। তো এই হলো অবস্থা। There are lots of options. আমার ভিডিওটার বার্তা এটা না, আমার ভিডিওটার বার্তা হলো যে এখন আসলে তোমার কি করণীয়, তুমি তো কোনো জায়গায় চান্স পাও নাই, এবং যদি এই ভিডিওটা এমন কেউ একজন দেখে থাকো যে কোনো জায়গায় চান্স পাইছো, এনি জায়গায়, যে কোনো জায়গায় যদি চান্স পেয়ে থাকো, তুমি চাইলে কিন্তু তোমার স্টোরিটা আমাদেরকে শোনাইতে পারো এবং তুমি জাস্ট গুগল ফর্মটা ফিল আপ করলে তোমার জন্য একটা গিফট চলে যাবে তোমার বাসায়। সো এটা হলো champion celebration twenty twenty four, আমাদের সামনে সেলিব্রেশন হইতে পারে। তোমার স্টোরিটা তুমি আমাদের কোন কোর্সে বা বইয়ে কিনছিলা, এনিথিং, এটা উল্লেখ করে তুমি একটা সুন্দর মতো আমাদের গুগল ফর্মে সাবমিট করলেই আমরা তোমাকে সামনে পডকাস্টে রাখবো এবং সামনে সেলিব্রেশন হলে তুমি থাকবে ইনভাইটেড। সো চব্বিশ ব্যাচে যারা আছো, যারা আমাদের কোনো কাছে যুক্ত ছিলা এবং এখন ভালো একটা জায়গায় চাইছো, তুমি চাচ্ছ গিফট জিততে, তুমি চাচ্ছ তোমার স্টোরিটা মানুষকে জানাইতে কীভাবে তোমার কামব্যাকটা হইলো, অবশ্যই ভিডিওর সাথে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করবা। আর যারা স্কিল শিখতে চাও, জব টব এসবের প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য HulkenStein জব অ্যান্ড স্কিলস আছে, এটার ফেসবুক পেজের লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে, তুমি ওখানে লিঙ্ক থেকে লাইক দিয়ে রাখতে পারো, ফ্রি পেইড অনেক কিছু তোমার সামনে যাবে। বাট আমি যেটা বলতেছিলাম আর কি, যে যারা ধরো আমাদের জীবনটা আসলে এক একজনের এক এক দিকে চলে গেছে, নর্মাল ডিস্টিংশন হইলো আমাদের মধ্যে কেউ পাবলিকে গেছে, কেউ আমাদের প্রাইভেটে গেছে, কেউ আমাদের পাবলিক প্রাইভেট দেন হলো কেউ আমাদের গেছে হলো ন্যাশনালে গেছে, কেউ হয়তো বা আমাদের কারিগরি লাইনে গেছে, কেউ নার্সিংয়ে গেছে, কেউ বিদেশে গেছে। জীবনে এখন আমাদের বন্ধুরা এক একজন এক এক দিকে গেছে এবং পাবলিকের মধ্যে কোনো বন্ধু ঢাবিতে আছে, কেউ জাবিতে আছে, কেউ কুয়েটে আছে। এবং এই বন্ধুদের মধ্যে অনেকজনের সাথে আমাদের আর হয়তো বা বছরে একদিন দেখা হইতে পারে, দু তিন বছর পরে কারোর সাথেই দেখা হবে না। অর্থাৎ জীবন এখন অনেক বেশি কি হবে, আমাদের মধ্যে অনেক বেশি স্ক্যাটার্ড চলে আসবে। অর্থাৎ এতদিন আমরা অনেকে একসাথে ছিলাম, অনেকের জীবনের লক্ষ্য একরকম ছিল, এখন অনেক রকম চলে আসবে। তো এই যে স্ক্যাটার্ড হইল জীবনটাতে, এই যে আমি চান্স পাইলাম না, এই যে আমি হয়তোবা সমাজের চোখে ব্যর্থ, এবং আমি তোমাকে অনেক ক্ষেত্রে মোটিভেট করছি যে চান্স না পেলে হবে না, হ্যান ত্যান অনেক কথাবার্তা কিন্তু বলছি, কিন্তু এত কিছু বলার পরে বাস্তবতাটা কি? জীবনের বাস্তবতাটা হইলো at the end of the day, অর্থাৎ আগামী বেশি না, আগামী ওয়ান ইয়ার পরে তুমি নোটিস করবো। ওয়ান ইয়ার, প্রথম এক বছর হাইপ থাকবে সবাই ফার্স্ট ইয়ারে, তো ফার্স্ট ইয়ারের পোলাপানের রক্ত খুব গরম থাকে। ওয়ান ইয়ার টু ইয়ার পরে তুমি যখন দেখবা যে সবাই, বিশেষ করে তোমার বন্ধুরা, তোমরা যখন থার্ড ইয়ারে উঠবা, ঠিক আছে, তুমি দেখবে যে তোমার বুয়েটের বন্ধু, তুমি ধরো সে টু সে প্রাইভেটে কোনো এক জায়গায় পড়তেছো, সে তোমার সাথে এসে কথা বলতেছে, গল্প করতেছে, তুমি দেখবা ওর জীবনের ফ্রাস্ট্রেশনগুলো এক ধরনের, তুমি আবার প্রাইভেটে তোমার জীবনে দেখবা আরেক ধরনের ফ্রাস্ট্রেশন আসবে। তোমাদের প্রত্যেকেরই নিজস্ব ইনকামের কথাবার্তা চলবে, বাবা মার বয়স হবে, অনেকের বাবা মা হারায় যাবে, অনেকের ফ্যামিলির দায়িত্ব নিজের ঘাড়ে আসবে। অর্থাৎ সামনের যে জীবনটা, সামনের যে জীবনটা, এটা হলো একজন পূর্ণবয়স্ক মানুষের জীবন।
এটা হলো ম্যাচিউরিটির টাইম। অর্থাৎ এতদিন আমরা আমাদেরকে বাপ মা হসপিটালে নিয়ে গেছে, এখন আমাদের পালা। এতদিন ফ্যামিলি আমাদের উপর ইনভেস্ট করছে, এখন আমাদের পালা। এবং এই সামনের জীবনটাতে এমন অনেক কিছু ফেস করবা যেগুলো অ্যাকচুয়ালি তুমি কখনো কল্পনা করো নাই। এমন অনেক কিছু মানে যেগুলো আসলে আমি বলে বুঝাইতে পারবো না, কারণ প্রত্যেকের লাইফের ঘটনাগুলো আলাদা, প্রত্যেকের স্টোরিটা আলাদা, প্রত্যেকের যুদ্ধটা আলাদা, প্রত্যেকের লাইফের হিরো আলাদা, প্রত্যেকের লাইফের ভিলেন আলাদা, আমাদের প্রত্যেকের লাইফের আবার গোলও আলাদা। কে কি চায় লাইফে আসলে, কে কিসে হ্যাপিনেস খুঁজে পায়, সেগুলো সব কিছুর মধ্যে আমি শুধু একটা কথা বলতে চাই, যারা চান্স পাও নাই, trust me it won't matter. আগামী তিন থেকে চার মা বছরের মধ্যে তোমার এই বন্ধুরা জব মার্কেটে ঢুকবে, তুমিও সেম জব মার্কেট, অর্থাৎ বেকার যারা আমরা হব, আমরা সব বেকাররাই একটা দলেরই মানুষ হব, এবং এই বেকারগুলাই সব জায়গায় দৌড়ায় বেড়াবে চাকরির জন্য। সো সেই সময় তুমি কিন্তু আবার একটা ইভেন প্লেয়িং ফিল্ড পাচ্ছ, এবং ওই জায়গায় হয়তো বা বুয়েটে সিভিটা একটু উপরে থাকলেও এই উপরটাকে কাটায় দেওয়া যায় স্কিল দিয়ে, এফোর্ট দিয়ে, এক্সপিরিয়েন্স দিয়ে। সো তোমাকে এখন টার্গেট করতে হবে যে এই যে নেক্সট ফোর ইয়ার পরে আরেকটা যে জার্নি আছে, এইবার হয়তো বা আমি ব্যর্থ হয়েছি, নাম কাওয়াস্তে ব্যর্থ অ্যাকচুয়ালি, চার বছর পরে যাতে আমি আমার স্টেটমেন্টটা দিতে পারি। আর স্টেটমেন্ট দেওয়া না দেওয়া নিয়েও আরেকটা কথা বলি, আমি তোমাকে লাস্টে আরেকটা কথা বলি, ভালো কথা, বুঝছো? বয়স তো মোটামুটি হয়েছে, তুমি আমার লাইফটা চিন্তা করে দেখো, জীবনে সব পাইছি সব হারাইছি। কল্পনা করছিলাম ডাক্তার হব, পড়ছি বুয়েটে, ভাবছিলাম টিচার হব, খাইছি বহিষ্কার, করতেছি হলো একটা কোচিং সেন্টার। হ্যাঁ, আমার জীবনটা খুব আপস অ্যান্ড ডাউনসে গেছে। আমার অনেক বন্ধু আমার চেয়েও হয়তো বা খারাপ করছে লাইফে, আমার অনেক বন্ধু আবার যাদেরকে কিছুই ভাবতাম না তারা লাইফে অনেক ভালো জায়গায় আছে। বেশ কিছু বন্ধু বিদেশে যায় সেটেলড, বউ বাচ্চা হয়ে গেছে বিদেশে, এখন সে নাগরিকত্ব পাচ্ছে, বিদেশে টেসলা মেসলা কিনছে। নিজে আমারই বন্ধু, ক্লোজ বন্ধু যারা স্কুলে একসাথে ফুচকা টুচকা খাইছে, আইসক্রিম খাইছে দুই টাকা দিয়ে। তো এই যে at the end of the day, যে এখন আমাদের মোটামুটি একটা এজ হয়েছে, আমার সব বন্ধুরাই গ্র্যাজুয়েট, একটা বড় অংশের বাচ্চা কাচ্চা হয়েছে, জব লাইফে ঢুকছে, বান্ধবীদের বা বাচ্চা কাচ্চা হয়েছে, বিয়া হয়েছে। So at the end of the day আমি তোমাকে একটা সত্য কথা বলি, it doesn't even matter. Chester বেরিংটনের একটা গান আছে না, I tried so hard and got so far but in the end it doesn't even matter. বাস্তবতা এইটা আসলে it doesn't even matter. মানে যেই মানুষগুলো আমরা আগে অ্যাডমিশনের রেজাল্ট দেওয়ার পরে কে ও কি করছে, এ কি করছে, এই গসিপ, এই কথা বলা, এই সেই হ্যান ত্যান অনেক কিছু নিয়ে কিন্তু আমরা অনেকের প্রত্যেকের পুঙ্খানুপুঙ্খ নিয়ে জাজ করছি যে কে রেজাল্ট করছে, কেন করছে, কে চান্স পেল না, এর দুইটা কথা শোনানো। এই সেম মানুষগুলা যখন আমরা আজকে আমাদের পার্সোনাল লাইফে প্রবেশ করছি, ম্যারিড লাইফ হোক বা প্রফেশনাল লাইফ, ব্যবসা, চাকরি, যে যার মতো, যে যার মতো, কেউ একাডেমিয়াতে গেছে, যে যার মতো লাইফে গেছে, আমরা প্রত্যেকে প্রত্যেকের লাইফ নিয়ে এতটা বিজি এবং প্রত্যেকের লাইফে এত প্রকার নতুন নতুন প্রবলেম, নতুন নতুন চাহিদা, নতুন নতুন বাধা, নতুন নতুন মানুষ যুক্ত হয়েছে যে আমরা এখন আসলে সত্য কথা বলতে গেলে চিন্তা করারও সময় পাই না যে আমি কোথায় পড়ছি, ও কোথায় পড়ছে। ইভেন আমার কোনো বন্ধু ভালো করলে আমার খারাপ লাগে না, আবার আমার বন্ধু যখন দেখে আমার বন্ধু এই করতেছে ওরও খারাপ লাগে না। আসলে চিন্তা করার সময়টা পাওয়া যায় না। চিন্তা করার সময়টা পাওয়া যায় ভার্সিটি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের পোলাপান, এদের অনেক টাইম এরা ভাবে যে জীবনটা মানে হলো বুয়েট, জীবনটা মানে ঢাবি। কিন্তু বুয়েট ঢাবির পরে যেটা অপেক্ষা করতেছে সেটা ডিফারেন্ট। যখন দেখবা যে নিজের জুয়ান বাপটা হঠাৎ করে বিছানায় পড়ে গেল, নিজের সুন্দরী মাটা হঠাৎ করে চুল টুল পাকে সাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ, যখন দেখবা যে ধীরে ধীরে বাবার চাকরির রিটায়ারমেন্টের বয়স আসতেছে, দেখতেছে ফ্যামিলি আর দিতে পারতেছে না, তখন বুঝবা যে আসলে এই যে চান্স পাওয়া পাওয়ি, এই যে হাইপ, এই যে পাগলামি, পাবলিক প্রাইভেট, এই যে ডিবেট, এগুলো আসলে ম্যাটার করে না। At the end of the day matter করে যে মহান আল্লাহ তাআলার ইবাদত করা, একটা সৎ লাইফ লিড করা, ফ্যামিলি নিয়ে সুন্দর মতো বাঁচে থাকা, একটা মিনিমাম ইনকাম নিয়ে। এবং এত কিছুর মধ্যে কিন্তু হাজারো বাধা থাকবে। আমি কথাগুলো আমার নিজের অন্তরে অন্তঃস্থল থেকে বলতেছি, তোমাকে সিম্প্যাথি দিচ্ছি না, জাস্ট রিয়েলাইজেশনগুলো বলতেছি যে এখন আসলে আমার খেয়ালও নাই যে আমার কোন কোন বন্ধু বুয়েটে চান্স পাইছিল, কে কে পায় নাই। আমি যদি আমার একটা বন্ধু দেখতে পাই রাস্তায় আর হাত মিলায় কথা বলি, যার সাথে স্কুলে থাপড়া থাপড়ি হয়েছে ওর সাথেও কথা বলি, এ মামা কেমন আছিস, কি করতেছিস, হ্যান ত্যান, দেখাই হয় না ভাই। মানে কত বছর যে কত বন্ধুকে দেখি নাই, কত বছর যে দেখি নাই, মানে বিশ্বাস করবো না, অনেক বন্ধু একদম স্কুলে এক টেবিলে বসছি, আট নয় বছর ধরে দেখা হয় নাই, আমি জানিও না তো দেখা হবে কিনা। ভার্সিটির অনেক বন্ধুর সাথে দেখা হইলে খুব ভালো লাগে। সো এই জিনিসগুলো লাইফের সামনে আসবে। আজকে তুমি যে জিনিসটাকে তোমার পুরো লাইফ ভাবতেছো, চান্স পাওয়াটা, বা এই মানুষগুলা দেখতেছো ওরা লো অনেক কিছু করে ফেলছে, বেশি কয়েক বছর পরে এগুলা একদম মেকি হয়ে যাবে, বিশ্বাস করে একদম মেকি হয়ে যাবে। কয়েক বছর পরে দেখবা যে জীবন পুরো ডিফারেন্ট একটা জিনিস। তার মানে কি পাবলিকে চান্স পাওয়া খারাপ? তার মানে তাহলে ভাই আপনারা কেন এগুলো এত প্রমোট করেন? কারণ সুবিধাটা হইলো যে, যে ধরো জীবন তোমার একটা সিঁড়ির মতো, ঠিক আছে, ধরো এটা হলো পাবলিকের একটা সিঁড়ি, ঠিক আছে, তুমি সিঁড়িটা মিস করছো, বাট তুমি ধরো এটা সাইড দিয়ে ছোট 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 রশি আছে, তুমি কষ্ট করে রশি বায়ে উঠলা, আর ও একবারে সিঁড়ি দিয়ে পা দিয়ে উপরে উঠে গেল। এই জন্য পাবলিককে আমরা গ্লোরিফাই করি যে এত কষ্ট করে রশি বায়ে না উঠে তুই হলে একবারে সিঁড়িটা বায়ে উঠ। কিন্তু যে সিঁড়ি দিয়ে উঠলো না সে সুন্দর মতো রশি বায়ে পরবর্তীতে উঠতে পারবে। এটাই হলো জীবনের সৌন্দর্যটা এখানে। সো আমার মেসেজটা আমি মনে হয় দিতে পারছি, না দিতে পারলেও একটু জীবন নিয়ে যদি কোনোদিন খারাপ লাগে, যদি খুব বেশি ফ্রাস্ট্রেশনে ভুগো, সাকসেসফুল মানুষজনের গল্প বাদ দাও, তুমি হলো তোমার যে বয়স্ক নানি দাদি আছে না, নানা দাদা চাচা, বয়স্ক মানুষ, বা মসজিদে যদি যাও বুজুর্গ মানুষ যারা ধরো ফিফটিস সিক্সটিসে গেছে, উনাদের সাথে একটু জীবন নিয়ে গল্প করিও, দেখবা জীবন অনেক ভাল লাগবে। তোমার মনে হয় যে অনেক কিছু অ্যাচিভমেন্ট আছে তাদের কাছে, জীবন তারা অনেক কিছু দেখছে তো। আর তুমি যদি এখন মনে করো একটা বুয়েটের সেকেন্ড ইয়ারের ভাইয়ের কাছে যাও, যে মনে করো অনলাইনে পরে দুই চার টাকা ইনকাম করছে, ও মনে করো তোমার ডিপ্রেশনে মারিয়ে দিবে যে হ্যাঁ গাড়ি আছে, এই আছে, ওই আছে, এই করবো ওই করবো, কিন্তু সে কিন্তু জীবনের অর্ধেকও দেখে নাই ভাই। বাইশ তেইশ বছরের একটা পোলার ম্যাচুরিটি থাকে না, আমার মধ্যে এই ম্যাচুরিটি টু বি অনেস্ট নাই। একটু বয়স্ক মানুষজনের সাথে কথা বলবা, আলোচনা করবা, ধরো কিছু ভালো মানুষ থাকে তাদের সাথে আলোচনা করবা জীবন নিয়ে, দেখবা ভালো লাগবে। এইটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি জীবনের একটা ব্যর্থতা তোমাকে থামাবে না, আর বাস্তবতা হইল জীবন আসলে কারোর জন্যই থামে না। সেই স্রোতের মধ্যে নৌকাটা ধরে থাকো, নৌকাটা চালাইতে থাকো, কারণ মাঝি তুমি নিজেই। আসসালামু আলাইকুম। ভিডিও ডেসক্রিপশনে সবগুলা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে। টাটা।